আসসালামু আলাইকুম। I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। ঘুম থেকে উঠেই পরিপাটি হয়ে গেছি, তাই ভাবতেছেন তা না। আজকে সারা দিন কি কি করছি, কিভাবে রান্না করছি, কি কি আয়োজন করছি, সবই থাকবো এই ভিডিওর মধ্যে। সবাইকে বাংলা শুভ নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ 1432। আশা করি সবাই খুবই আনন্দ করতেছে সকাল থেকে। তা আমি ঘুম থেকে উঠেই আগে বাসা ডেকোরেশন করব, কেননা একটু বাসা গোছানো থাকলে আমার খুবই ভালো লাগে। দেখো, দেখতেও কত সুন্দর লাগে। তা আমি সব সময় চিন্তা করি আর কি, আমি সিম্পলের মধ্যেই যতটুকু পারি বাসাটারে একটু গুছায় সুন্দর করে রাখতে। তো আমি বাসার কাজ টাজ একটু শেষ করলাম, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর আমি একটু ভিডিও করতেছিলাম বাসাটার, পুরা বাসাটার আমি একটু ভিডিও করলাম। তো তারপর এটা হলো আমাদের সানা মামনির রুম। তো সব কিছু গুছানোর পর চলে গেলাম তাড়াহুড়া করে রান্নার কাজে। রান্না তো করাই লাগবে, কোরিয়াতে তো আর বাহিরের খাবার পাওয়াও যাবে না এগুলা। তো আমি আজকে ডাল বড়া করবো, আর সেই সাথে ইলিশ মাছ ভাজা, বেগুন ভর্তা, আলু ভর্তা আর বেগুন বড়া। আর আমার আগের মাংস রান্না করা আছে, আর বেগুনটা আমি ভেজে করবো, ওই জন্য বেগুনের ছোলাটা ফেলে দিছি আগেই। তো আর আমার মাংস রান্না করা ছিল, আর আমি একটু রান্নাটা শেষ করে তাড়াহুড়া করেই একটু সুন্দর করে গুছিয়ে নিলাম ডাইনিং টেবিলটা। তো কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাইও, কেমন হয়েছে সব কিছু ডেকোরেশন। তো ঈদ, পহেলা বৈশাখ বলে কথা, তো আমি একটু সাজুগুজু করবো না তা কি হয়? তোমরা তো সবাই খুব সাজুগুজু করতেছো, বাহিরে ঘুরতেছো। আসলে প্রবাসে এরকমই, কিছু করার নাই। সারাদিন পর যখন প্রিয় মানুষটা বাসায় আসলো, এসে মন খারাপ দেখে বলতেছে, কেন একটু সাজুগুজু করলাম না, কেন শাড়ি পরলাম না। যাই হোক, আমি একটু শাড়ি পরে নিছি, আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। লাল টুকটুক, তাই তো একটু সাজুগুজু করছি হালকা। আর আমি বলি, আমি খুব কম সাজি, কেননা আমার কম সাজলেই ভালো লাগে। আমি একদম বেশি সাজলে আমার মনে হয় ভূতের মতন লাগে। তো আমি সব সময় একটু কম সাজতে পছন্দ করি, একদম হালকা হালকা, হালকা একটু লিপস্টিক, হালকা একটু ফাউন্ডেশন, এই তো সিম্পল ভাবে। যাই হোক, আমি ড্রেস আপ একটু গর্জিয়াস পরলেও কখনো সাজুগুজু এত বেশি করি না, খুব কমই করি। বেশি সাজলে আমার এমনিতেও খুব একটা ভালো লাগে না। তো কেমন লাগতেছে শাড়িতে বলবা কিন্তু সবাই। তো রান্না তো করেই ফেলছিলাম, তারপর ডেকোরেশন করে চলে গেছিলাম একটু সাজুগুজু করতে। সাজুগুজু করে তারপর আসলাম প্রিয় মানুষটারে একটু নিজের মতো করে নিজের হাতে বেড়ে খাওয়াবো, তার জন্য চলে আসছি ডাইনিং এর মধ্যে।
তো যেই মানুষটা সারাদিন আমাদের জন্য এত পরিশ্রম করে, এত পরিশ্রম করে, সেই মানুষটার জন্য আসলে একটু একটু নতুন কিছু করতে পারলে কার না ভালো লাগে বলেন? তো যেই মানুষটা সারাদিন কাজ করে, ও আসার পর যখন দেখে আমি এরকম খাবারের আয়োজন করছি বা একটু হাসি খুশি আছি, তাতে ওর এত ভালো লাগে, ও এত খুশি হয়। তো আমি আজকে পান্তা ইলিশ করছি। তো আমি পান্তা ভাত ওরে দিতেছিলাম। ও বারবার বলতেছিল খাবার যাতে কম দেই, কম দেই, ও অল্প অল্প খাবার খাইবো। সন্ধ্যার দিক দিয়ে নাকি কোম্পানিতে কিছু একটা খায় আসছে। আর আজকে ফ্যামিলির সবার কথা এত বেশি মনে করতেছে, তোমরা তো সবাই ফ্যামিলির সাথে থাকো, আমি ফ্যামিলির সাথে থাকতে পারি না। এত খারাপ লাগে যখন সবার কথা খুব মনে পড়ে, কিন্তু তারপরেও ভালো থাকি শুধুমাত্র এই একটা মানুষের জন্য, যে মানুষটা সবসময় সাপোর্ট করে, সবসময় কেয়ার করে, ওর জন্যই প্রবাসে সবাইরে ছাইড়া থাকি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমাদের বছরের প্রথম দিন আমাদের এইভাবেই কাটলো। রান্নাবান্না সারাদিন আমার রান্নাবান্না কাজ টাজ করে কেটে গেল। তো তোমরা সবাই কোথায় কোথায় ঘোরাঘুরি করছো, মেলায় কি কি করছো, অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আমার ভিডিও যারা দেখো তারা সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।